দখলবাজদের বিরুদ্ধে চ্যালেঞ্জ হিসাবে আমি এই পার্লামেন্ট ইলেকশনকে নিয়েছি। সংগ্রামী ভাই ও বোনেরা, আমি নমিনেশন সাবমিট করার পর থেকে আমি সারা চৌদ্দগ্রাম তথা বাংলাদেশের মানুষের কাছে আমি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি যে আপনারা দেখান আমি আলমগীরের কোন একটি দুর্নীতি আছে কিনা, কোন সন্ত্রাসের সাথে আমার কোনো সম্পর্ক আছে কিনা, আমি জীবনে কোনো চাঁদাবাজি করেছি কিনা, আমি জীবনে কোনো মানুষের ক্ষতি করেছি কিনা। আপনারা পুঙ্খানুপুঙ্খানুরূপে তদন্ত করে খুঁজে খুঁজে দেখুন। আল্লাহ মাফ করুন, কোন দিন আমি অন্যায়ের সাথে জড়িত হই নাই। আজকে সামনে পার্লামেন্ট ইলেকশনকে সামনে রেখে, 12 ফেব্রুয়ারিকে সামনে রেখে আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ আমাকে যতদিন বাঁচিয়ে রাখে, আমার জীবদ্দশায় যাতে কোনোদিন আমার দ্বারা মানুষের কোনো ক্ষতি না হয়, আমার দ্বারা রাষ্ট্রের যাতে কোনো ক্ষতি না হয়, আমি আল্লাহর কাছে সব সময় সেই মিনতি করি। সাথে সাথে আমি গুণবতীর সন্তান হিসাবে আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আগামী 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনে মাছ মার্কায় আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনারা আমাকে পার্লামেন্টে পাঠাবেন। আমি আপনাদের সেই ভোটের মর্যাদা সমুন্নত রাখার সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। আপনারা যদি আমার চলার পথে আমার কাজে কোনো প্রকার ভুল ত্রুটি হয়, আপনারা আমাকে অবশ্যই জবাবদিহির মধ্যে নিয়ে আসতে পারবেন। আমি এলাকার সন্তান, আমি এলাকা ছেড়ে কোথাও যেতে পারবো না। আমি বিদেশে আমার কোনো জায়গা নেই। আমি বিদেশে যাওয়ার মতো পরিস্থিতি আল্লাহ আমাকে দিয়েছে। আমার ছেলে আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, আমার ছোট ভাই কানাডাতে একটা সরকারি কলেজের লেকচারার। বহু আগেই আমি বিদেশি ভিসা নিয়ে যেতে পারতাম, বিদেশে আমি আমার আবাসন তৈরি করতে পারতাম, বিদেশে আমি আমার নাগরিকত্ব নিতে পারতাম, কিন্তু কখনোই আমি সেই দিকে চিন্তা করি নাই। আমি ভালোবাসি এদেশের মাটি আর মানুষকে, আমি ভালোবাসি চৌদ্দগ্রামের মানুষকে, আমি ভালোবাসি গুণবতীর মানুষকে।
সেই হিসাবে আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম। আপনারা যদি আমাকে সৎ, যোগ্য এবং শিক্ষাগত, আলহামদুলিল্লাহ, শিক্ষাগত যোগ্যতায় আজকে চৌদ্দগ্রামে যারা প্রার্থী হয়েছে তাদের থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাকে অনেক শিক্ষাগত যোগ্যতা দান করেছে। যদি শিক্ষাগত যোগ্যতায় কেউ আপনাকে প্রশ্ন করে, গুণবতীর মানুষ আপনারা চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারেন যে আলমগীরের শিক্ষাগত যোগ্যতার সমতুল্য তোমরা আছো কিনা, তার মতো তোমরা সৎ যোগ্য কিনা। তোমাদের নামে তো অনেক দুর্নীতির ফিরিস্তি বের হয়েছে। গত নমিনেশন যেদিন যাচাই বাছাই হয়, রিটার্নিং অফিসার অর্থাৎ ডিসি অফিসের ওখানে সব কিছু মুক্ত হয়ে গেছে। তারা পরস্পর পরস্পরকে তাদের দোষ ত্রুটিগুলো তুলে ধরেছে। অন্য প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের দুর্নীতির ফিরিস্তি বের হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার এক ছিটে ফোঁটা দুর্নীতি বা আমার বিরুদ্ধে কোনো অভিযোগ কেউ উত্থাপন করতে পারেনি। আমি আপনারা গুণবতীর মানুষ হিসাবে আপনাদেরকেও বলবো, আপনারা মাথা উঁচু করে, মাথা উঁচু করে, বুক বড় করে আপনারা মানুষকে বলতে পারবেন যে হ্যাঁ, আমাদের প্রার্থী সৎ, যোগ্য, যার বিরুদ্ধে দুর্নীতির কোনো প্রকার অভিযোগ নাই, চাঁদাবাজির অভিযোগ নাই, রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনের কোনো অভিযোগ নাই, অন্যদের বিরুদ্ধে সেটা আছে। সুতরাং আপনাদের বিবেক, আপনারা যদি ভোট যদি সৎ, যোগ্য, ন্যায়পরায়ণ প্রার্থী দেখে যদি আপনারা ভোট দান না করেন, অবশ্যই অবশ্যই আপনাদের বিবেকের কাছে দায় থাকবেন এবং পরকালেও আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে যে তোমাদের কাছে একজন ভালো প্রার্থী, সৎ প্রার্থী আসছিল, যার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ নাই, চাঁদাবাজির অভিযোগ নাই, দখলবাজির অভিযোগ নাই, তাহলে কেন তোমরা তাকে ভোটটা দিলে না? প্রিয় গুণবতীবাসী, আমি আপনাদের কাছে, আমি যদি আমার চলার পথে বলায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি এখানেই জন্ম, আমার গুণবতী, এখানে আমি বড় হয়েছি। গুণবতী হাই স্কুল থেকে ম্যাট্রিক পাস করার পরে আমি বিশ্ববিদ্যালয়ে, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করেছি। আমার চলায় বলায় যদি কারো কোনো মনে কষ্ট থেকে থাকে, গুণবতীর মানুষদের কাছে আমি ক্ষমা প্রার্থনা করছি। আপনাদের ছেলে হিসাবে, আপনাদের সন্তান হিসাবে, আপনাদের ভাই হিসাবে আপনারা আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। তেমনি ভাবে আমি আপনাদের কাছে দাবি রেখে যাব যে আমাকে আপনারা আগামী 12ই ফেব্রুয়ারি মাছ মার্কায় ভোট দিয়ে জয় যুক্ত করবেন ইনশাআল্লাহ। পার্লামেন্টে গিয়েও যাতে আপনাদের সম্মান রাখতে পারি, গুণবতীর সম্মান রাখতে পারি, চৌদ্দগ্রামের সম্মান রাখতে পারি, সেই দোয়া করবেন। সেই দোয়া প্রত্যাশা করে, আপনাদের মূল্যবান ভোট প্রত্যাশা করে আজকের মতো আমার এই পথসভার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, মাছ মার্কা জিন্দাবাদ।